কসবায় পুলিশের অভিযানে ছয় হাজার কেজির বেশি নিষিদ্ধ পলিথিন উদ্ধার, একজন গ্রেফতার। Staff reporter, Kasba T V news desk.
Kasba T V, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পুলিশের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় একজনকে গ্রেফতার করেছে কসবা থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী police super Kasba circle Mohammad Atikur রহমানের তত্ত্বাবধানে কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন এসআই মোহাম্মদ তানভীর ভূঁইয়া। শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে কসবা পৌরসভার শাহপুর উত্তরপাড়া এলাকার কৃষ্ণচন্দ্র সাহার দখল ও হেফাজত থেকে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর কেজি নিষিদ্ধ পলিথিন উদ্ধার করা হয়েছে। এ সময় অভিযুক্ত কৃষ্ণচন্দ্র সাহাকে হাতে নাতে গ্রেফতার করেছে পুলিশ। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান, আটককৃত আসামির বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।